আমাদের জমি আমরা কাটতে দিচ্ছি না, দেবো না।
নাহলে আমরা ছাড়বো না, ছাড়বো না,
এই মাটি বুঝাতে হবে, না তো আমরা গাড়ি ছাড়ছি না।
দিতে হবে, দিতে হবে। চাষের উপযোগী
চাষের জমি ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও,
ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও।
আমডাঙ্গা সাধনপুর গ্রাম পঞ্চায়েতের খরু উলুডাঙ্গা সংলগ্ন মাঠে কৃষকের জমিতে মাটি কেটে খাল করার অভিযোগ চাষিদের। চাষিরা অভিযোগ করে, জমি রক্ষা করতেই এসেছিলাম, তারপরেও আমাকে গলা ধাক্কা দিয়ে মারতে আসে। আরেক চাষি অভিযোগ করলেন, মাঠের জমি মাটি কেটে খাল করে দিচ্ছে এবং নজরুলের বিরুদ্ধে ও খবির খাঁর বিরুদ্ধে অভিযোগ ও গ্রাম পঞ্চায়েতের সদস্যদের বিরুদ্ধে অভিযোগ করেন চাষিরা। এ বিষয়ে সাধনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান অলোক বাগ জানালেন, অনেক চাষি আছে, খাল কাটলে অনেক অকেজো জমি পড়ে আছে, জমিগুলো চাষ হবে এবং ভালো হবে, তার জন্যই খাল কাটা হচ্ছে, অভিযোগ থাকতেই পারে। তাদেরকে নিয়ে রবিবার বসার কথাও ছিল। যাদের অভিযোগ আছে তাদের জমিতে মাটি কাটা হবে না, যারা দিতে ইচ্ছুক জমি তাদের জমিতেই মাটি কাটা হবে, না হলে কাটা হবে না। আরও অভিযোগ করলেন, একটি 26 বিঘা কবরস্থান আছে, সেখানে জল উঠে যায়, তার জন্যই খালটা কাটা হচ্ছে। একটা মাঠ পুরোটাই চাষ হচ্ছে না, এমনটাই অভিযোগ করলেন সাধনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান অলোক বাগ।
পুরো দুনিয়াটা শেষ করে দিচ্ছে হ্যাঁ মাটি মাফিয়া।
মাটি মাফিয়া খবির খান, খবির খা, মাটি মাফিয়া চাষি জমিগুলো সব নষ্ট করছে। চাষি জমিগুলো
চাষি জমি শেষ করে দিচ্ছে।
আমার 10 বিঘা জমি নষ্ট করে দিয়েছে, সে ওপর থেকে রাস্তা করে
এখানে আমার 20 বিঘা জমি নষ্ট করে, আমি গরিব চাষি খেটে খাই, আমার জমিগুলো সব নষ্ট করে দিয়েছে। একটা জমি রাখে
সবাই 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 সব চাষি লোক, সব জমি মালিক আমরা।
আমরা সব জমি মালিক, 5 কাঠা করে জমি কেটে নিয়েছে, ওখান দিয়ে তিনটে জমি রাস্তা
এই রাস্তাটা করেছে, তিনটে জমি কেটে,
তিনটে জমি আবার খাল কেটে নিচ্ছে।
মার খাইয়েছে, গলা ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে।
কি হয়েছিল?
আমি আমার জমি রক্ষা করতে এসেছি, এই একজন আছে, ইনিও ধাক্কা আমারে উঁচিয়ে এসে মারবে বলে, এই যে ইনি ওই যে ওই যাচ্ছে,
কি কারণে আপনাকে মারধর করছে?
আমাকে মারধর করছে, আমার জমি কাটছে। আমি বলছি, তাই বলছে তুই কি এখানে কি কথা বলতে এসেছিস? তোর সিন্টু দর্জি আর বুদ্দিন দর্জি, আমাদের গ্রামের লোক, উলুডাঙ্গা।
ওরা মারধর করছে। আপনার জমি আছে?
আমার জমি আছে।
কতটা জমি আছে আপনার?
আমার এখানে 2.5 বিঘে আছে, সেই উপর থেকে নেই পর্যন্ত।
আপনার জমির উপর থেকে কাটা হয়ে গেছে?
হ্যাঁ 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 হ্যাঁ, হয়ে গেছে।
কি করবেন আপনি? বিডিও সাহেবকে জানিয়েছেন?
সবাইকে জানিয়েছে, আমরা অ্যাপ্লিকেশন করে দিয়ে এসেছি। ওনারা বলেছে প্রধান সাহেব জানে, সব করছে এই প্রধান সাহেব।
পুলিশের কাছে অভিযোগ করেছেন?
হ্যাঁ, পুলিশ বলছে তোমাদের প্রধানের কাছে যাও।
কোন জায়গায় এটা কাটছে?
এই তো এই জমির গা দিয়ে।
আমাদের স্যার ওই জমি মাটি সব কেটে খাল করে দিচ্ছে, প্লাস রাস্তা করছে, রাত্রে অন্ধকারে মাটি সব পাচার করছে। এইভাবে আমাদের চাষের জমি সব শেষ করে দিচ্ছে। ওই নজরুল আছে আর প্রধান আছে, এরা সব আমাদের জমিগুলো নষ্ট করে দিচ্ছে রাতের অন্ধকারে। এরা রাত্রে গাড়ি চালাচ্ছে, আমরা যখন আসছি তখন বন্ধ করছে, পরেক্ষণ সব আবার এসে যাচ্ছে, সব আবার গাড়ি চালাচ্ছে। দেখুন এখান দিয়ে কত জমি আমাদের নষ্ট করে দিয়েছে। এইভাবে প্রতিটা দিন আমাদেরকে হ্যারেজ করছে।
কি করছে এটা?
এরা মাটি কেটে খাল করছে, রাস্তা করবে বলছে, এই একটা রাস্তা করে নিয়েছে। এরকম এরা অতিরিক্ত আমাদের ক্ষয়ক্ষতি করছে।
কারা করছে এগুলো?
এগুলো সব শাসক দলের লোক,
শাসক দলের লোক বলতে নাম কি তাদের?
টিএমসির লোক সব, এরা এই জমিগুলো নষ্ট করে দিচ্ছে আমাদের।
কি নাম তাদের?
একজন খবির খা, নজরুল,
এদের মদতেই এইসব কাজ চলছে।
এদের মদতে এইসব হচ্ছে। তারা লেটেল বাহিনী এনে আমাদেরকে আটকে রেখে সব মাটি কেটে নিচ্ছে।
কতটা জমি আছে আপনাদের?
আমার ভাই ভাই আমার 3 বিঘে জমি আছে।
আপনার জমির ওপর দিয়ে কাটা হয় কি?
হ্যাঁ, আমার জমির ওপর দিয়ে কাটা হয়, একটা 12 কাঠার জমি আমার পুরো শেষ করে দিয়েছে।
অভিযোগ জানিয়েছেন কোথায়?
অভিযোগ জানিয়েছি, তাতে কোনো ফল হয়নি। এই প্রধান সাহেব স্বয়ং আমাদের সঙ্গে বসবে বলে বসেনি। প্লাস আমরা মাঠে এসেছি, আমাদেরকে ধাক্কা মেরে ফেলেও দেওয়া হয়েছে, লেটেল বাহিনী দিয়ে মারতে আসছে, তাড়িয়ে নিয়ে যাচ্ছে, এরকম করছে এরা অত্যাচার।
আপনার নাম?
আমার নাম সমর দেশি।
আপনার জমির মালিক
হ্যাঁ, মালিক,
কোথায় এটা?
উলুডাঙ্গা মৌজা।
দেখুন, প্রচুর চাষি আছে, তাদের মানে খালটা কাটলে জমিটা প্রচুর অকেজো জমি পড়ে আছে, সেই জমিগুলো চাষ হবে ভালো করে,
তার জন্যই কি খাল কাটছেন?
তার জন্যেই খালটা কাটা হচ্ছে।
কিছু চাষির অভিযোগ যে আমাদের না জানিয়ে কাটা হচ্ছে।
হ্যাঁ, তাদেরকে অভিযোগ থাকতেই পারে, তাদেরকে নিয়ে রবিবারের দিন বসার কথা ছিল। রবিবার দিন বসে তাদের মিটিয়ে দেওয়া হয়েছে। আর ব্যালেন্স জমিটা ওদিকে কাটা হবে না, যাদের অভিযোগ আছে তাদের দিকে কাটা হবে না।
তারা তো আজ এসে জেসিবি বন্ধ করে দিল।
আজকে ওরা আগের দিনই তো জেসিবি দুটো ভাঙচুর করে দিয়েছে, আমাদের বললে আমরা গাড়ি তুলে নিয়ে চলে যেতাম।
আচ্ছা, এখন তো আবার বুঝিয়ে দেওয়া হচ্ছে।
বুঝিয়ে দেওয়া ওদিকে কাটা হবে না, আমাদের যতদূর প্রয়োজন ততদূর করি, আর কী করবো। চাষিরা বুঝতে পারছে না, কিন্তু 1000 জমি অকেজো পড়ে আছে, প্রায় 1000 জমি অকেজো হয়ে পড়ে আছে, চাষিদের চাষ হয় না। প্লাস আমার বাড়িতে জল উঠে যায়, প্রায় গোরস্থানে জল উঠে যায়, একটা 26 বিঘে জমির একটা গোরস্থান আছে, সেখানে পর্যন্ত জল উঠে যায়, তার জন্যই খালটা কাটা হচ্ছে।
কিন্তু
একটা মাঠ ফুল চাষ হয় না একদম পুরো।
একদল চাষি এসে অভিযোগ করছে যে আমাদের জমি বেআইনিভাবে কাটা হচ্ছে,
হ্যাঁ, অভিযোগ করছে, ওদেরকে নিয়ে বসে আমরা বলেছি যে সাইড দেওয়া, যদি জমি না দেয় কাটা হবে না।
মাটি অন্য জায়গায় চলে যাচ্ছে, এরকম অভিযোগ।
না, মাটি এক মুঠো যাচ্ছে না, এটা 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 ভুল কথা।
কি করবেন আপনারা এখন? কি পদক্ষেপ নেবেন?
এখন আমরা আলোচনা করে চাষির সাথে বসে তারপরে যদি হয়তো কাটা হবে, চাষিরা যদি বলে কাটা হবে নাহলে হবে, নাহলে যদি চাষিরা বলে না তাহলে কাটা হবে না। আর সবচেয়ে অকেজো জমি, এই জন্যে বারবার আমরা সবাই পঞ্চায়েতে বোর্ডে বসে সিদ্ধান্ত করা হয়েছে যে জমিগুলো চাষ হবে। আর অনেক জায়গায় বাড়িতে জল উঠে যায় সব, নাকি
আপনার
পঞ্চায়েতের প্রধান, আমার নাম অলোক বাগ।
এই যা জমি আছে জোরপূর্বক খাল করছে, আমাদের খালের কোনো প্রয়োজন নেই। পুরনো খাল যে পর্যন্ত আছে সেই পর্যন্তই থাক। আমরা গরিব মানুষ খেটে খাই, আমাদের জমিটা যদি আজকে খাল কেটে নেয় তাহলে আমরা কীভাবে খেতে পারি? জোর পূর্বে প্রধান প্রধান থেকে যদি কেটে নেয় তাহলে আমরা কি বলতে পারি? ডেকে প্রধান থাকতে যখন চাষিদের মারছে, প্রধান কি ইয়ে করেছে? কোনো কিচ্ছু তো প্রধান স্টেপ নেয়নি, তাহলে উনি কিসের প্রধান হয়ে থাকে? দুটো সদস্য আছে উলুডাঙ্গা, সিন্টু বুদ্দিন, সিন্টু ভোলা, এরা থাকতে যদি এইসবগুলো হয় তাহলে সে কিসের সদস্য আর কিসের প্রধান থাকে?
এদের নেতৃত্বেই হচ্ছে।
হ্যাঁ, এদের নেতৃত্ব সংখ্যা হয়েছে, ইনি এসছে, এনারা মেরেছে।
আমার কারা করছে এগুলো?
ওই তো সদস্যরা,
সদস্য
সদস্য টিএমসি সদস্য প্রধান। হ্যাঁ, প্রধান থেকে মারটা দিয়েছে,
প্রধানই মেন ভূমিকায় আছে,
প্রধান থেকে মার খাইয়েছে।
কাকে মার খাইয়েছে?
এই তো এনাকে মার খাইয়েছে।
আপনার জমি আছে?
হ্যাঁ, আমার জমি আছে। জমি আমাদের এই তো এখানে
কতটা জমি আছে আপনার?
ওদেরও 2.5 বিঘে 3 বিঘে আছে।
হ্যাঁ।
আপনার জমির ওপর দিয়ে কি কাটছে?
হ্যাঁ হ্যাঁ, কাটছে, ওই তো জমি।
আমরা যে গরিব মানুষ, এখান দিয়ে যে খাল কাটা হচ্ছে, যাদের যাদের জমি আছে তাদের পারমিশন তো নেয়নি, তাদের কোনো সইও নেয়নি। রাত্রিবেলা জোর জবরদস্তি খাল কেটে নিচ্ছে, আর সেখানে এসে বন্ধ হয়েছে। খবির কাকারা কারা কাটছে? হ্যাঁ, আমি খড়ুর লোক, আমি তো চিনি না কো, ঠিক আছে? তা আমি খবর পেয়ে এখন ছুটে এসেছি। প্রধান সাহেব হয়তো ইনভলভ আছে, নাহলে কাটবে কেন?
প্রধানের ইনভলভই হচ্ছে।
হ্যাঁ, প্রধানের ইনভলভই হচ্ছে, আমি বলবোই তো। থাক না প্রধান আছে তো কি হয়েছে? হ্যাঁ, তা আমরা যে গরিব।
কতটা জমি আছে?
আমাদের মানে 1 বিঘা আছে।
1 বিঘা জমির ওপর দিয়ে কাটছে?
হ্যাঁ।
কি করবে এটা?
আমরা খাল কাটতে দেবো না। আমাদের জমি যেরম জমি ছিল সেরম জমি করে দিতে হবে, নাহলে জমি পুরো ক্ষতিপূরণ দিতে হবে।
একজনের জমির উপর দিয়ে হয়েছে, আপনিও ছিলেন এখানে, তাহলে
আর এই দিকটা তাহলে এদের কি বলবো, বাড়ি যেতে বলবো?
এতগুলো লোক আসলো কি করে, আপনি এই যুক্তি দেবেন?
এক মিনিট স্যার।
আরে দাঁড়ান না, উনি কি বলবে? উনি আমি বলবো, উনি কি বলবে ওখান থেকে? উনি কি বলবে ওখান থেকে?
স্যার একটুখানি শোনেন, কালকে যখন কাটা হচ্ছিল আমাদের মেম্বার এসেছে, ঠিক আছে?
আমি মেম্বার না, আমার যার জমি তার উপর দিয়ে সমস্যা হচ্ছে তার কথা এসেছি আমি, মেম্বার প্রধানের কথা আসিনি।
আমরা আমাদের বলতে দেবেন? পুলিশ কি জন্য এসেছে এখানে?
আপনি কে?
হ্যাঁ,
আপনি জমির মালিক, আপনার জমির উপর দিয়ে হচ্ছে?
হ্যাঁ, হচ্ছে।
আপনার কি অভিযোগ আছে?
অভিযোগ অবশ্যই আছে।
যদি অভিযোগ থাকে তাহলে এদিকে দাঁড়ান, আপনাকে কথা বলতে হবে না।
বাকিটা স্যার বুঝছে।
আপনার যদি মনে হয় যে এদের জমির উপর দিয়ে কাটবেন এবং এটা পারমিশন আছে, তাহলে আমাকে পারমিশন দেখান, এদের লিখিত সই দেখান।
এক মিনিট, এক মিনিট।
আপনাকে বিডিও সাহেব কি বললো?
এক মিনিট, এক মিনিট। এই দিকটা আমাদের যে সদস্য জমি পড়ছে, বলছে এই দিকটা প্রথম যা সিদ্ধান্ত হয়েছিল, এদিকে সিদ্ধান্ত।